তালা খুলতে যাচ্ছে, দেখছি যে তালা তো নেই। তা মন্দিরটা খুলে দেখছি সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে। মায়ের যে গয়নাগাটি ছিল কিছুই নেই। একটা প্রণামী বক্স ছিল, সেটাও নেই। সেটা এখান থেকে নিয়ে গিয়ে রাস্তার ধারে কিছুটা দূরে ফেলা রয়েছে। আমরা গিয়ে
আদি শক্তির মন্দিরে তালা ভাঙল, সোনা তালা খুলে নিল আর প্রণামী বাক্সের টাকা পয়সা বের করে বাক্স ফেলে পালালো দুষ্কৃতীরা। সোনা দানা এবং নগদ নিয়ে লক্ষাধিক টাকা চুরি গেছে বলে অভিযোগ। বুধবার সকালে পুজো করতে এসে হতবাক পুরোহিত। এই ঘটনা জানাজানি হতেই চরম শোরগোল দুর্গাপুরের ধুনরা প্লট এলাকায়। পৌঁছালো দুর্গাপুর থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, এই কালী মন্দিরে প্রতিদিন ভক্তের আনাগোনা হতো, পূজা পাঠ চলে। মঙ্গলবার রাতে মন্দির বন্ধ করা হয়। অন্যান্য দিনের মতো বুধবার সকালে পুরোহিত এসেছিলেন পূজা করার জন্য। এসে দেখেন মন্দিরের দরজার তালা ভাঙা। আমাদের বিষয়টি জানান। আমরা মন্দিরের ভেতরে ঢুকে দেখি মায়ের সোনার উপর অলংকার নেই, কোথাও নেই প্রণামী বাক্স। কিছুটা দূরে ঝোপের ঘরে দেখি প্রণামী বাক্স পড়ে। বাক্স তুলে দেখি টাকা পয়সা উধাও। আমরা পুলিশকে বিষয়টি জানাই। পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশ আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। আমরা চাই সাত দিনের মধ্যে দুষ্কৃতীদের ধরা হোক, ফিরিয়ে দেওয়া হোক মায়ের অলংকার আর নগদ টাকা। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আমি প্রথমে ফার্স্টে এলাম এই মন্দিরে, এসে পরে চাবি খুলতে আস চাবি খুলতে যখন যাচ্ছি তখন দেখছি চাবিটা নেই, তালা ভাঙা রয়েছে। তো আমি কমিটির সবাইকে জানালাম যে মন্দিরে মনে হচ্ছে চুরি হয়েছে। তারপর ঠাকুরের গলার হারটা আমি প্রথমে ফার্স্ট দেখলাম, তো দেখছি নেই গলার হার, চাঁদমালা বা নানারকম যে ঠাকুরের নথ টথ জিনিসগুলি, নুপুর টুপুর সবই কিন্তু কিচ্ছু নেই। পুরো মন্দির আর একদম অন্যরকমভাবে সাজানো রয়েছে, যা রয়েছে সব উল্টো পাল্টা করে দিয়ে চলে গেছে। এই চার বছর ধরে পুজো করছি। এই দুজনকার কাছে থাকে, একটা আমার কাছে থাকে, একটা কমিটি একজনকার বাড়িতে থাকে। কিন্তু এর আগে আমাদের হয়েছে, এক সপ্তাহ আগে একটা ঘটনা ঘটেছে। তো আমরা একটা দেখলাম সিসিটিভি ফুটেজে, সেখানে একটা বাচ্চা ছেলেকে দেখা গেছে। সে।
এসে দেখছেন যে এরকম তালা ভাঙা রয়েছে। তালা খুলতে যাচ্ছে, দেখছি যে তালা তো নেই। তা মন্দিরটা খুলে দেখছি সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে। মায়ের যে গয়নাগাটি ছিল কিছুই নেই। একটা প্রণামী বক্স ছিল, সেটাও নেই। সেটা এখান থেকে নিয়ে গিয়ে রাস্তার ধারে কিছুটা দূরে ফেলা রয়েছে। আমরা গিয়েছিলাম, দেখলাম তো ওটা ভেঙে ওখান থেকে সমস্ত কিছু টাকা পয়সা বের করে নিয়ে চলে গেছে। আর।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।